আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। টাইটেল এবং থাম্বনেইল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অল্প সময়ের ভিতরে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব, একটু কথাগুলো শুনতে হবে। যারা মনে করেন যে তারেক রহমান সাহেব এখনও দেশে আসে না কেন, কি সমস্যা, বুলেট প্রুফ কেন গাড়ি কিনতেছে, ভারত কি বৈশা আছে তারেক রহমানটা এত সহজেই বাংলাদেশে আসতে দিব, আপনারা কি তাই মনে করেন? র আছে না? আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে ইনকিলাব পত্রিকার একটা প্রতিবেদন। সেই প্রতিবেদনটি আপনাদেরকে একটু শোনাবো, অবাক হয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটা নতুন, যারা ভিডিওটি দেখতেছেন একটু সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই চ্যানেলে দিতে। অনুরোধ করব যারা অল্প সময়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে চান তারা অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। হেডলাইনটা হচ্ছে তারেককে ঠেকাতে মরিয়া ভারত, বুঝছেন? এই জন্য তারেক রহমান সাহেব এখনও দেশে আসতে পারতেছে না, তার বুলেট প্রুফ গাড়ি কেনা লাগে। কপাল তো তারেক রহমান সাহেবের অনেক আগেই পুড়ছে, শেখ হাসিনা চলে গেছে, তিনি কি তার লেসপেন্সার রাইখা যায় নাই? প্রতিবেদনে বলা হচ্ছে আত্মবিশ্বাস বিএনপির জন্য বুমেরাং হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার যেন শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামাতপন্থীদের ইজারা দিয়ে দিয়েছে এবং দেওবন্দপন্থীদের স্কলারদের কাজে লাগিয়ে ভারত জামাতের সঙ্গে ইসলামিক দলগুলোর ঐক্য চেষ্টা। জামাতের নেতৃত্বে ৮ দলীয় ইসলামী সমমনা দল যুগপৎ কর্মসূচি দিলেও খেলাফত আন্দোলন এখনও মাঠে নামেনি, ওই যে মামুনুল হক সাহেব হুজুরের দল। এখন যেটা বোঝা যাচ্ছে যে ভারত কোনো মতেই চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় আসুক বা তারেক রহমান সাহেব দেশে আসুক। তারেক রহমানকে আটকাতে যত ধরনের কার্যক্রম ভারত করতেছে, এখানে এই পত্রিকার প্রতিবেদনে এটাই বলা হচ্ছে যে তারেককে ঠেকাতে মরিয়া ভারত, যত ধরনের কার্যক্রম করা যায় তারা করবে। এই জন্যই তারেক রহমান সাহেব দেশে আসতে পারতেন, তার জীবনের নিরাপত্তা তো দেশে নাই, চতুর্দিক দিয়ে শত্রু। ডক্টর ইউনূস কি পারছে আওয়ামী লীগের লেসপেন্সারদেরকে সরাইতে? তারা তো এখনো বহল, দেশ তো তারাই চালাচ্ছে। তো তারেক রহমান সাহেব কার ভরসা মতো দেশে আসবে? খুবই দুঃখজনক, এখন পর্যন্ত এই সমস্ত কার্যক্রম চলতেছে, ভাবতেই অবাক লাগে। যাই হোক, এই আপডেটটাই আজকের সংক্ষিপ্ত সময়ে দেওয়ার ছিল। আশা করছি আপনারা গুরুত্বপূর্ণ এই আপডেটটা বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম তথ্যবহুল আপডেট অল্প সময়ে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।